ছোট পর্দার নামজাদা খলনায়িকা তিনি। আজও তার অভিনয় নিয়ে চর্চা নেহাত কম হয় না। জুন আন্টির অভিনয় আজও প্রশংসা কুড়ায় দর্শক মহলে। আর সেই জুন আন্টিকে যদি আবার দেখা যায় টেলিভিশনের পর্দাতে, তাও যদি আবার হয় নতুন ভাবে, তাহলে ব্যাপারটা মন্দ হয় না। শুধু জুন আন্টি কেন, অনিন্দ্যদা, দুজনের জুটি দর্শক মহলে বেশ দাগ কেটেছে। এবারও কি তাই হতে চলেছে? আর এই জুটির সাথে থাকছে আরো বড় চমক। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। মেগা ধারাবাহিকগুলিতে নায়ক নায়িকার সাথে পার্শ্ব চরিত্রগুলো খুব গুরুত্বপূর্ণ হয় সেই ধারাবাহিককে আরো জনপ্রিয় করে তোলার জন্য। অনেক সময় তো এমনও হয় মুখ্য চরিত্র থেকে পার্শ্ব চরিত্রগুলো দর্শক মনে বেশি ছাপ ফেলে। তেমনই খলনায়িকার চরিত্রে ushashie chakrobarty র অভিনয় জায়গা করে নিয়েছে দর্শক মনে। আজও তার অভিনয় প্রশংসনীয়। তেমনই সুদীপ মুখোপাধ্যায়, যাকে নেতিবাচক ইতিবাচক দুই চরিত্রেই অভিনয় করতে দেখা যায়। এই মুহূর্তে জল থই থই ভালোবাসা সিরিয়ালে দেখা যাচ্ছে তাকে। কিন্তু স্টার জলসার sreemoyee ধারাবাহিকে অনিন্দ্য দা আর জুন আন্টির চরিত্রে ushashie chakrobarty এবং সুদীপ মুখোপাধ্যায়ের জুটি বেশ পছন্দ করেছেন দর্শক মহল। আর সেই জুটিকেই যদি আবার ফিরে পাওয়া যায়। সূত্রের খবর বলছে, লীনা গঙ্গোপাধ্যায় এবং শৈবাল বন্দ্যোপাধ্যায়ের নতুন ধারাবাহিক আসছে। সেখানেই নাকি জুটি হিসেবে ধরা দেবেন অনিন্দ্য দা এবং জুন আন্টি ওরফে সুদীপ মুখোপাধ্যায় এবং ushashie chakrobarty. জানা যাচ্ছে sreemoyee ধারাবাহিকে তাদের যেমন দেখা গিয়েছিল নেতিবাচক চরিত্রে, তেমনই নাকি এবারও তাদেরকে দেখা যাবে নেতিবাচক চরিত্রে। এখানেই শেষ নয়, এই ধারাবাহিকের আরো এক বড় চমক। শোনা যাচ্ছে মুখ্য ভূমিকায় থাকবেন sean banerjee এবং অনুষ্কা গোস্বামী। শন বন্দ্যোপাধ্যায়কে এর আগে মন ফাগুন, আমি সিরাজের বেগম এবং এখানে আকাশ নীল ধারাবাহিকে দেখা গিয়েছে, যা খুবই জনপ্রিয় দর্শক মহলে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।